Dzisiaj Polska wraca do europejskiej rodziny.
পহেলা মে সকাল সাড়ে এগারোটা। পহেলা মে মানে হচ্ছে মে ডে বা বিশ্ব শ্রমিক দিবস, এটা আমরা জানি। কিন্তু পোল্যান্ডের ক্ষেত্রে এটা আরেকটু স্পেশাল, কারণ আজ থেকে প্রায় বিশ বছর আগে দু হাজার চার সালের পহেলাই মে এই পোল্যান্ড ইইউ মানে ইউরোপিয়ান ইউনিয়নের ভেতর অন্তর্ভুক্ত হয়। সো আজকে বিশ বছর উপলক্ষে তারা একটা সেলিব্রেশন করতে যাচ্ছে, আর সেই সেলিব্রেশন দেখার জন্য আমি এখন যাচ্ছি বাইরে। সেলিব্রেশনের সময় শুরু হবে দুপুর বারোটা থেকে আর শেষ হবে সন্ধ্যা ছয়টায়, মানে এতটুকুই জানা আছে, অনলাইনে এটাই দেখলাম। কি হয় সেটা এখন বাইরে গিয়েই দেখবো, আপনারাও দেখবেন, আমিও দেখবো। আমিও জানি না আসলে সব কিছু। So let's go outside. এটা হচ্ছে গিয়ে পানি খাওয়ার স্টল, ফ্রিতে সবাইকে পানি খাওয়াচ্ছে। টেম্পারেচার কিছুটা গরম, পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মতো, বাট গরমই বলা যায় ইউরোপে। এইদিকে আরো কিছু স্টল আছে, এগুলা খাবারের স্টল, অবশ্যই ফ্রিতে না। বিশাল লাইন খাবারের দোকান। এখানে হাঁটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। আমার পেছনে কনসার্ট হচ্ছে,
Drodzy Państwo, drogie drużyny, mocno ściskamy wobec tego kciuki. Życzymy Wam powodzenia. Do zobaczenia o godzinie szesnastej trzydzieści.
Serdecznie cieszymy się, że możemy dzisiaj dla Was tutaj zagrać, że nasza tyrolska drużyna głównie, głównie tyrolski zagra dzisiaj dla Państwa kilka melodii właśnie z zasięgu alpejskiego.
পুরো এরিয়া একদম জমজমাট মানুষের, খুবই সুন্দর একটা festive festive vibe. অবশ্যই এটা একটা ফেস্টিভ্যাল ওদের জন্য।
ও মাই গড, ডিজিআই এর ড্রোন। তো পোল্যান্ড শুধু একাই যোগ দেয় নাই এই দিনে, সো এই দিনে আরও <clears throat> দশটা দেশ টোটাল যোগ দিয়েছে ইইউতে। পোল্যান্ড আছে, চেক রিপাবলিক আছে, লাটভিয়া আছে, দেন স্লোভাকিয়া, স্লোভেনিয়া, প্লাস টোটাল দশটা, আমার সবগুলো দেশের নাম মনে নেই। সো দশটা দেশ একসাথে ইইউতে যোগ দেয় এই একই দিনে দু হাজার চার সালে। সো এটা হচ্ছে কি ইউরোপীয় ইউনিয়ন, not Schengen. Schengen আলাদা জিনিস। সো পোল্যান্ড শেঙ্গেনে যোগ হয় এই ইইউতে যোগ দেওয়ার আরও তিন বছর পরে, I mean দু হাজার সাত সালে। সো ছোট্টখাট্ট একটু <laughs> ইনফরমেশন। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে গিয়ে টাউন সাইডে, বাট আমি আসতেছি হচ্ছে গিয়ে রয়্যাল রুট দিয়ে। রয়্যাল রুট হচ্ছে গিয়ে পুরো ওয়ারশোর মধ্যে one of the most famous R most touristic road বলা যায়। বলা যায় না এটাই যে আপনি ওয়ারশোতে ঘুরতে আসলে আপনার এইখানে আসতেই হবে, আদারওয়াইজ আপনার ওয়ারশো ঘোরা হবে না। তো আজকে সেলিব্রেশনের পুরোটাই হচ্ছে গিয়ে এই রোডটার মধ্যেই, একদম ওই দিক থেকে শুরু হয়ে এই এইখান থেকে হচ্ছে গিয়ে ওল্ড টাউন শুরু, তো এই পর্যন্ত হচ্ছে গিয়ে রয়্যাল রুট। এটা দেখলে এটা হচ্ছে গিয়ে রয়্যাল ক্যাসেল। এখানে যথাসম্ভব কোনো একটা প্রোগ্রাম হবে, বাট এই মুহূর্তে হচ্ছে না, হয়তোবা সামনের দিকে হবে, দুপুরে বিকালে কোনো এক সময়। যেহেতু সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময় আছে, আর আসল মেইন সব অ্যাট্রাকশনগুলো মানে প্রোগ্রাম যা হচ্ছে এই মুহূর্তে সব ওই দিকটাতে, আমি ওই দিক থেকেই মাত্র আসছি, আবার ওই দিকেই যাব। পুরো এরিয়াটা মানে কি কালারফুল আর কত সুন্দর লাগতেছে, এত মানুষ, মানে মানুষজন থাকলে অবশ্যই সুন্দর লাগবে। চক্ষু পরীক্ষা হচ্ছে এখানে ফ্রিতে অবশ্যই। বাচ্চাদের আর্ট প্রতিযোগিতা, বা প্রতিযোগিতা না, জাস্ট এমনি আর্ট করতেছে। এখানে কি আবার লাইন।
সুন্দর, এটা জোস ছিল, বাট এখন মনে হয় তারা মার্চ করে ওইদিকে যাবে, সো সবাইকে সরায় দিচ্ছে। সো এক তারিখ তো এমনিতেই সরকারি ছুটি, সরকারি ছুটি বলতে এটা তো পুরো ওয়ার্ল্ড ওয়াইডই ছুটি, পহেলাই মে, সো শ্রমিক দিবস। তো আগামী তিন তারিখও পোল্যান্ডে একটা সরকারি ছুটি টাইপের কিছু একটা আছে। এক তারিখ বন্ধ, তিন তারিখ বন্ধ, এবং তারপরে হচ্ছে গিয়ে স্যাটারডে সানডে মানে উইকেন্ড। সো মানে গতকালকে থেকেই তিরিশ তারিখ থেকেই আগামী পাঁচই মে পর্যন্ত পুরো পোল্যান্ডে একটা লং উইকেন্ড চলতেছে। মানে উইকেন্ডের বন্ধ থাকে দুই দিন, সাথে আরও দুই চার দিনের বন্ধ যোগ করে প্রায় একটা বিশাল বড় লম্বা ছুটি। সো পুরো পোল্যান্ড বা আমি বলবো এখন ওয়ারশোতে যেহেতু আছি, পুরো ওয়ারশো একটা উৎসব মুখর পরিবেশে তৈরি হয়েছে। সবাই খুবই চিল মোডে আছে, এখানে বিভিন্ন দেশের বিভিন্ন রকম মানুষ সবাই ঘুরতেছে, এনজয় করতেছে। So overall the vibe and the situation here, the environment, it's amazing, it's amazing. আর খুবই সুন্দর ওয়েদার, সান খুব ভালোই শাইন করতেছে। আর অনেক লম্বা একটা উইন্টারের পরে এরকম একটা সানি ওয়েদার ওরা ইউরোপিয়ানরা এমনিতেই খুব এনজয় করে, আর এটাকে ওরা আর একটু বেশি কি বলবো, এই সেলিব্রেশনের মাত্রাটা আর একটু বেশি বাড়ায় দিছে। আজকে যদি বৃষ্টি হতো বা স্নোফল টাইপের কিছু একটা হতো তাহলে এরকম মজাটা তো হইতো না। So weather plus environment plus the people here is amazing.
Hello everyone from the next day. Next day কেন চলে আসলো? কারণ হচ্ছে ওই লাস্ট যেই শটটা আপনারা দেখছেন তারপরে আমি চলে গেছি আরেক জায়গায়। এখানে একটু সময় বেশি লেগে যাওয়ার কারণে গতকালকে আর তেমন কিছু ব্লগ করার সময় পাই নাই। সো আজকে ব্লগটাকে আবার কন্টিনিউ করার আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে যেহেতু এখন পোল্যান্ডে মোটামুটি একটা উৎসবমুখর পরিবেশ চলতেছে, গভর্নমেন্ট থেকে বিভিন্ন রকম টুরিস্ট অ্যাট্রাকশনগুলোর এন্ট্রি ফ্রি করে দিয়েছে। মানে শুনতে একটু অন্যরকম লাগে, আমি ফ্রি এন্ট্রি দেখে চলে যাচ্ছি। এনিওয়ে, সো ভাবলাম যে ওয়ারশোতে আর কি কি দেখার আছে বা এই মুহূর্তটাকে বা এই সময়টাকে কীভাবে এনজয় করা যায়, মানুষ কি করে না করে, বা অ্যাজ এ ট্যুরিস্ট ওয়ারশোতে কি কি আরও একটু দেখা যেতে পারে ওই except the old town. So সেটা দেখানোর জন্যই আজকে আমি আবার ক্যামেরা হাতে নিয়ে চলে আসছি। সো এখন আমি আছি হচ্ছে ওয়ারশোর ন্যাশনাল মিউজিয়াম, পোল্যান্ডের ওয়ান অফ the biggest এবং ওয়ারশোর সবচেয়ে বড় মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়াম, অবশ্যই আর্ট মিউজিয়াম টাইপের। তো এখন এটাতে যেহেতু এন্ট্রি ফ্রি, ঘুরে আসি দেখি কি আছে ভেতরে। চলুন ভিতরে যাওয়া যাক।
শেষ ঘোরা মিউজিয়াম, অনেক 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 রকমের আর্ট এটার মধ্যে স্টোর করা। কিছু ইন্টারেস্টিং লাগবে, কিছু লাগবে না। সো যদি হিস্টোরি আর মিউজিয়ামের মধ্যে কোনো মানে এই টাইপের ব্যাপারগুলোতে একটু ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আসা যায়। আজকে এন্ট্রেন্স ফ্রি ছিল তাই আমার কাছে খুব একটা কষ্ট লাগে নাই, বাট আমি টাকা খরচ করে এটাতে ঢুকলে তেমন আহামরি আমি ইন্টারেস্টিং কিছু পেলাম না আর কি। তো <laughs> এই হচ্ছিল গিয়ে এখানকার অবস্থা। চমৎকার একটা শহর, এত ক্লিন, এত সুন্দর, এত প্রিটি বলার বাইরে। জোস লাগে আমার এখানে। I love Warsaw. ওয়ারশোকে অনেকে আদর করে ডাকে কি জানেন? প্যারিস অফ the north, মানে নর্থ সাইডের দিকের প্যারিস। প্যারিস তো আসলে খুব সুন্দর, সবাই জানি আমরা, অনেক ফেমাস। এবং ওয়ারশো ইদানিং খুবই ফেমাস হয়ে যাচ্ছে দিন দিন। কিভাবে? সেটা হচ্ছে গিয়ে দু হাজার চব্বিশের একটা জরিপে দেখা গেছে টুরিস্টরা আর কি ঘোরার জন্য পছন্দের তালিকায় ওয়ারশো হচ্ছে গিয়ে চতুর্থ স্থানে পুরো ইউরোপের মধ্যে। এক নম্বরে হচ্ছে গিয়ে লিসবন, দেন মেবি আমস্টারডাম, তো এইভাবে চার নম্বরে ওয়ারশো। তো ঘুরতে ঘুরতে আবারও চলে আসছি ওল্ড টাউনে। কি চমৎকার লাগে আমার এই রোডগুলো দেখতে আর এই বাড়িগুলো, বাড়ির কালারগুলো। এটা হচ্ছে গিয়ে টিপিক্যাল ওয়ারশো ওল্ড টাউন, মানে এটাই হচ্ছে গিয়ে ওল্ড টাউনের মজা আসলে। আর ওল্ড টাউন সম্পর্কে আরেকটা ইন্টারেস্টিং তথ্য দেই, সেটা হচ্ছে গিয়ে এই সম্পূর্ণ ওল্ড টাউনের যে এরিয়াটা আছে, রয়্যাল ক্যাসেল থেকে শুরু করে এই দিকটাতে রেনেক, তো এই সবগুলো হচ্ছে গিয়ে ইউনেস্কো হেরিটেজের আন্ডারে। সে উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎজিরা যখন, জার্মান বাহিনী যখন পুরো পোল্যান্ডকে ক্যাপচার করে ফেলে, তো তারা এই ওল্ড টাউন বা ওয়ারশোর প্রায় এইটি ফাইভ পার্সেন্ট যত বিল্ডিং বা যা আছে সব কিছু ভেঙে ফেলে, মানে ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় যুদ্ধের কারণে। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়, পোলিশরা প্রায় পাঁচ বছর যাবৎ একাধারে এই সবগুলো আবার পুনর্নির্মাণ করে। তারপরে এই ওল্ড টাউনটাকে ইউনেস্কো রেকগনাইজ করে, হেরিটেজের আন্ডারে নিয়ে আসে।
সম্পূর্ণ ওল্ড টাউন, দি ওয়ারশো রেনেক। প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি। না হওয়ার কোনো কারণই নাই, কারণ লং উইকেন্ড চলতেছে, তার মধ্যে আজকে শুক্রবার, কালকে থেকে এমনিতে উইকেন্ড, সব এমনিতেই সব কিছুই বন্ধ তাদের, পুরো মানুষের জমজমাট। এখন দেখাবো ওয়ারশো মিউজিয়াম। এর আগেরটা ছিল ন্যাশনাল মিউজিয়াম, এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র Warsaw based museum I guess. তো আজকের ও someone just broke something, okay. তো আজকে এই মিউজিয়ামটাও এন্ট্রি ফ্রি, আর এটা একদমই দেখা যাচ্ছে রেনেকের মধ্যেই, তো ওল্ড টাউনের কাছে এটা। So let's go inside. সিঁড়িগুলো প্রচণ্ড খাড়া, একদম খাড়া, সাবধানে চলতে হবে এখানে। উপরে অবজারভেটরি টাওয়ার টাইপের কিছু।
সিঁড়িগুলা খুব সাবধানে নামতে হবে, খুবই স্টিপ, লেখাও আছে স্টিপ স্টেয়ারকেস। ওকে, সো এটা একটা সুন্দর জায়গা, সুন্দর বলতে মোটামুটি ভালোই লাগছে এখানে আসে। ও, আগেকার সময় হয়তো ওয়ারশোর একটা টিপিক্যাল বাসার কি বলবো লিভিং রুম এটা। মাইন্ড your head, একবারে সমান সমান। সো এদিকে চেহারা অন্ধকার লাগতেছে। ওকে, ডান ফর টুডে। এই মিউজিয়ামটাও ঘুরে দেখা হইলো। ইন্টারেস্টিং মিউজিয়াম, ওয়ারশো বেসড যেই হিস্ট্রিগুলো আছে এখানে সেগুলো খুব ভালোভাবে ফোকাস করা। বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের আগে ওয়ারশো কেমন ছিল, তারা কীরকম জিনিসপত্র ইউজ করতো, বাসা বাড়ির একদম বেসিক জিনিস থেকে শুরু করে সব কিছু। সো আমার কাছে যথেষ্ট ইন্টারেস্টিং লাগছে, এটা আসলে চেক আউট করা উচিত। ওয়ারশো ঘুরতে আসলে এই জিনিসটা টু do লিস্টে মাস্ট রাখতে হবে। Oh, I <laughs> You scared me.
Oh, really?
<laughs> Yeah.
Where do you come from?
Bangladesh.
Oh, Bangladesh. I'm from Morocco.
Yeah.
Nice to meet you.
Nice to meet you too. Bye-bye. <laughs> This lady just scared me. Oh my God. Oh. <laughs> So, ঘোরাঘুরি শেষ আজকের মতো এখানে। সূর্য অস্ত যাওয়ারও সময় হয়ে যাচ্ছে। ওয়ারশো আসলে অনেক কিছুই দেখার মতো আছে, বাট এক ব্লগে সব কিছু শেষ করা তো সম্ভব নয়। আজকের মতো এখানেই সমাপ্ত। ওয়ারশো ওল্ড টাউন থেকে বিদায়।